নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সিঙ্গারা বা সমোসা। আপনারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। এখানে সিঙ্গারার জন্য প্রথমে আমি ময়দাটাকে রেডি করে নেব। এখানে ময়দা নিয়েছি আমি আড়াইশো গ্রাম। এখানে আমি একটু কালো জিরে দিলাম, একটু জোয়ান দিলাম, হাতে এভাবে একটু ঘষে নেব, একটু নুন দিলাম। ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এখানে আমি সাদা তেল নিয়েছি ময়ানের জন্য, সাদা তেল দিচ্ছি। এখানে আমি প্রথমে তিন চামচ তেল নিলাম এই চামচের। ময়দার সাথে ভালো করে তেলটা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু তেলটা ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়ানটা ঠিকঠাক দেয়া হয়েছে কিনা আমরা এইভাবে দেখে নেব। ময়দার কালার চেঞ্জ চেঞ্জ হয়ে আসবে, আর এইভাবে মুঠি করে দেখে নেব। এই দেখুন ঠিকঠাক দেওয়া হয়েছে, আমার মুঠি মুঠি এসে যাচ্ছে হাতের মধ্যে। তো চলুন এবার আমরা একটু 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 জল দিয়ে মেখে নেব। এবার একটু জল দিয়ে একটু একটু জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। কিন্তু এখানে ময়দাটাকে মেখে নিয়েছি, এই দেখুন এইভাবে মেখেছি। খুব নরমও করি না, খুব শক্তও না, একটা মিডিয়ামভাবে মেখে নিয়েছি। তো চলুন এবার এটাকে আমি ঢেকে রাখবো, কুড়ি মিনিটের মতন ঢেকে রাখবো। এবার আমি পুরটা তৈরি করে নেব, সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি। প্রথমে আমি বাদামটাকে ভেজে নেব, তার জন্য এখানে আমি সর্ষের তেল দিলাম। এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করছি আমি পুরটা তৈরির জন্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, বাদামটা একটু ভেজে নেব।
বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেতে এবার আমি পুরটা বানাবো। প্রথমে আমি একটু হিং দিলাম। এবার আমি দেবো আদাটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, আদা দিলাম একটু। এখানে একটু পাঁচ ফোড়ন দিলাম। আর এই কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, লঙ্কাটা দিলাম। এখানে আমি এক চামচ হলুদ দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। এখানে আমি হাফ চামচের মতন ধনে গুঁড়ো দিলাম একটু। এই একটু নেড়ে নেব। এবারে সিদ্ধ করা আলুগুলোকে আমি হাতে এভাবে দেব, হাতে এভাবে হাতে এভাবে ভেঙে নেবো আলুগুলোকে আমি। এবারে আমি স্বাদ অনুসারে নুন দিলাম, ভেজে রাখা বাদামটা দিলাম। এখানে একটা আমি আগে থেকে ভাজা মশলা করে রেখেছিলাম, এতে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি, ওটা আমি এক চামচ আর হাফ চামচের মতন এখানে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমি পুরটা নামিয়ে ঠান্ডা হতে দেবো। এই দেখুন, ময়দার ঢাকাটা কিন্তু আমি খুলে নিয়েছি। ময়দাটা আর একটু নরম হয়েছে। এই দেখুন, হাতে আরেকবার ভালো করে মেখে নেব। এবার আমি সিঙ্গারা তৈরি করব, তার জন্যে এই দেখুন এইভাবে এই এই লিচিটা আমি নিচ্ছি। চলুন প্রথমে আমি একটা বেলে নিচ্ছি। প্রথমে আমি একটু ময়দা নিয়ে নিলাম এখানে।
এই দেখুন, এভাবে আমি লম্বা করে বেলে নিয়েছি, একটু পাতলা করে বেলবো। এবার আমি এই মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নেব মাঝখানে। এইভাবে হাতের মধ্যে আমি তুলে নিলাম। এবার এখানে আমি একটু জল হাত করে নেব, একটু এগুলাতে জল লাগিয়ে নেব। এবার একটা আঙুলকে আমি এর ভিতরে রাখলাম, দিয়ে এইভাবে এখানটাতে মুড়ে নিলাম। এবার আমি এখানে পুর দেব, বেশি কিন্তু পুর দেব না, দিলে ভাজার সময় ফেটে যাওয়ার ভয় থাকবে। এবার আমি আবার জল দেব, এই সাইডগুলোতে জল লাগিয়ে নেব এভাবে। এবার আমি এইখানে আঙুল দিয়ে দু সাইডে দু আঙুল দিয়ে এইখানটাকে এভাবে চেপে নেব, এই যে এভাবে দিয়ে এখান থেকে এখানে এভাবে আমি মুড়ে নেব। এবার আমি এই সাইডে হাতে এই সাইডে করে নেব, এগুলো একটু আমি ভালো করে মুড়ে নেব ভাজার সময় যাতে পুরটা না বাইরে আসে। এই দেখুন সিঙ্গারার শেপটাও কত সুন্দর তৈরি হয়ে গেল, একটা আমার কিন্তু তৈরি হয়ে গেল। চলুন আর একটা বানিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। হাতে আমরা যে সাইডে কেটে নিয়েছি সেই সাইডটা কিন্তু আমরা হাতের এই সাইড দিকে রাখবো, একদম সাইডে। এবার এখানে একটু আমি জল লাগিয়ে নেব, এইভাবে দুটো আঙুল দিয়ে এইভাবে এখানে আমি একটা আঙুলকে ভিতরে রাখলাম, এভাবে হাতটাকে এভাবে চেপে নেব। খুব চেপে চেপে কিন্তু পুর দেওয়া যাবে না, দিলে ভাজার সময় ফেটে যাওয়ার ভয় থাকবে। এইভাবে জল হাত করে নেব সাইডে, আবার এখানটাতে এইভাবে এইভাবে দুটো আঙুল দিয়ে এইভাবে ভাঁজ করে নেব। এই দেখুন একটু সামান্য এখানটাতে মুড়ে নিলাম। এবারে এখান দিয়ে আমরা এভাবে এভাবে দু সাইড বন্ধ করে নেব।
এভাবে আরেকবার আঙুল দিয়ে সাইডগুলো চেপে নেব। এটাও আমার তৈরি হয়ে গেল। এই পরেরগুলো আমি এইভাবে সব তৈরি করে নেব। কড়াইয়ে তেল গরম হতে দেব। এবার আমি সিঙ্গাড়াগুলো ভেজে নেব। আমি কতকগুলো তৈরি করে নিয়েছি, এগুলো আমি প্রথমে ভেজে নেব। খুব একটা বেশি গরম করটা খুব একটা বেশি গরম করব না, মিডিয়াম গরম করব। এবার আমি দুটো দুটো করে ভেজে নেব। আমি গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে রাখবো। এবার আমি এই সাইড করে নিলাম। এভাবে কম আঁচে ভেজে নেব। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, এইভাবে ভাজবো। এবার এগুলো আমি তুলে নেব, বাকিগুলো আমি ওইভাবে ভেজে নেব। এই দেখুন, এগুলো আমার ভেজে নিলাম। সবগুলো আমার যেগুলো বানিয়েছিলাম সবগুলোই আমি ভেজে নিলাম। গরম গরম সিঙ্গারা তৈরি হয়ে গেল। নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।